আসসালামু আলাইকুম। ইতিমধ্যে কয়েকজন আমাকে কল করেছেন যে বর্তমানে যারা অবৈধ আছেন তারা দেশে যাওয়ার জন্য প্রসেসিংটা কি। আপনারা তো জানেনই এখন এই এই সময়ে কোনো নর্মাল প্রসেসিং নাই দেশে যাওয়ার জন্য। যেটা যেটা প্রোগ্রামগুলো আর কি অবৈধদেরকে দেশে যাওয়ার যে প্রোগ্রামগুলো প্রোগ্রামগুলো কিন্তু এখন নাই বা বন্ধ, বা চালু করবে কিনা আগামীতে তাও কিন্তু নিশ্চয়তা নাই। এটাও অনেকে জিজ্ঞেস করছেন যে আসলে প্রোগ্রাম চালু করার সম্ভাবনা আছে কিনা, এটা আমি নিশ্চিত করে বলতে পারবো না। তবে আমি যেটা জানি এখন যাওয়ার যে সিস্টেমটা সেটা হচ্ছে নর্মালি আমি পুত্রাজায়ারটা জানি, অন্যান্য ইমিগ্রেশনে করে কিনা আমি জানি না, কারণ অনেক ইমিগ্রেশনে আপনার অবৈধদেরকে দেশে যাওয়ার জন্য তাদের কোনো প্রসেস কোনো রকম প্রসেসই নাই, আপনি কম্পাউন্ড দিয়ে যেতে পারবেন না, এরকম অনেক ইমিগ্রেশন আছে, ঠিক আছে। তো পুত্রাজায়াটা হচ্ছে সরাসরি গেলেও অনেক সময় দেয় না, দেয়ই না। কারণ হচ্ছে আমি কিছুদিন আগে একবার দেখছিলাম একজন অসুস্থ রুগী ছিল, ওনাকে নিয়ে গেছে হসপিটালের কাগজ নিয়ে, ওনাকে দেয় নাই, বলছে যে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে হবে। সো অ্যাপয়েন্টমেন্ট আমার জানা মতো পুত্রাজায়া তো আগামী মাসে মনে হয় না পনেরো ষোলো তারিখের আগে অ্যাপয়েন্টমেন্ট আছে, মনে হয় নাই যত সম্ভব আর কি। যাই হোক, প্রথমত আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার ওই দিন গেলেও কিন্তু আপনাকে যে আউটপাস দিয়ে দিবে তাও নিশ্চিত না। হ্যাঁ, ওই দিন গেলে দেখা যায় যে হয়তো আপনাকে জিজ্ঞেস করবে কেন আপনি অবৈধ ছিলেন, বা আপনার আগের ডকুমেন্ট আগের পাসপোর্ট চাইতে পারে। হ্যাঁ, যদি আপনি অবৈধ থাকেন বা আপনার কারণ দর্শন করতে হবে, মানে আপনি কারণগুলো বলতে হবে কে ওনা ওনাদেরকে, ঠিক আছে। কারণ হচ্ছে আপনি তো ওখানে স্যালেন্ডার করতেছেন। হ্যাঁ, সো এখানে আবার ভয় পাওয়ার কিছু নাই। অনেকে বলবেন ওখানে গেলে আবার ধরে রাখবেন না, আপনাকে ধরে রাখবে না, কারণ হচ্ছে ওখানে নর্মালি আপনি তো স্যালেন্ডারই করতেছেন, ইমিগ্রেশনের ভিতরে ওখানে ধরে না, ঠিক আছে। আপনি ওখানে যেতে পারেন, কোনো সমস্যা নেই। তো হয়তো ওই দিন আপনার থেকে ডকুমেন্ট সব রাখতে পারে এবং পরবর্তীতে হয়তো বলতে পারে আপনাকে আবার আসার জন্য ডেট দিতে পারে। হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে আপনি যদি পরবর্তীতে যে ডেটে হয়তো আপনার নাম্বার নিয়ে রাখবে, হয়তো আপনাকে কল করতে পারে। হ্যাঁ, তখন গিয়ে আপনি হয়তো টিকিট নিয়ে এবং আপনার কম্পাউন্ডটা দিয়ে আপনি হয়তো আউটপাস নিতে পারবেন আশা করি আর কি। বিষয়টা হচ্ছে আবার এখানে কম্পাউন্ডটা কিন্তু আলাদা, এখানে কিন্তু আপনার ছয় মাস বা এক বছর, আপনার এক মাস, যে অনুযায়ী মানে যে সময়টা আপনি ওভারস্টে করছেন ওই অনুযায়ী আপনাকে কম্পাউন্ড দিতে হবে। এখানে কম্পাউন্ড হয়তো ছয়শো টাকা হতে পারে, বারোশো টাকা হতে পারে, অথবা আপনার তিন হাজার রিঙ্গিতও হতে পারে, এরকমও অনেকের হতে পারে। সো আপনারা যারা যাবেন তারা এই প্রসেসে যেতে হবে যদি বর্তমানে যেতে হয়, তাছাড়া অন্য কোনো ওয়ে বর্তমানে আপাতত নেই। এটাই আমার কাছে আপডেট যেটা ছিল, এটা আপনাদেরকে জানালাম। ধন্যবাদ। আর এই সম্পর্কে যদি আরও কোনো কিছু যদি জানতে চান সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আর পেজটা অবশ্যই ফলো করবেন, তাহলে এরকম আরও অনেক তথ্য আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।